Assalamualaikum, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো মসুর ডালের খুবই সুন্দর রেসিপি। রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে আর রান্না করা তো খুবই সহজ। ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিগুলো আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে আমি চারটে ডিম ভেঙে নেব। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো ডিম নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এবার দিয়ে দিলাম ডিমের মধ্যে হাফ চা চামচ লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। মসুর ডালগুলো সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এখানে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নেব, তাতে করে মশলাগুলো ভাজা হয়ে যাবে আর টমেটোটাও অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন চার মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে মশলা কষিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মসুর ডাল। তো মসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মসুর ডালগুলো প্রায় দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দু মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব।
প্রায় আমি বারো মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। ডালগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকা দিয়ে আমি এটা রেখে দিলাম। অন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে হালকা একটু গরম করে নেব। দেখুন তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিম আমি গুলে রেখেছিলাম সেই ডিমটা অর্ধেকটা দিয়ে দিলাম। এবার এভাবে করে ভাজ করে নিচ্ছি। দেখুন ভাজ করে রোল করে নিলাম। বাকি ডিমটা আবারও এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে একটু রোল করে নিলে কিন্তু ডিমের রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ডিমগুলো আপনারা ভেজে নেবেন। দেখুন ডিম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করছি না, আমি একটু বড় বড় করে কেটে নিলাম। আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা কেটে নেবেন। আপনারা তো ডিম ডালের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। ডিমগুলো সুন্দর করে কেটে নিলাম। এবার ফ্রাই প্যানটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। ডালগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিমগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আবারও দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দু মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এইভাবে দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, তাতে করে ডিমগুলো খুব সুন্দর নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। রান্না শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। তো অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন মসুর ডাল নিয়েছি। তো এখানে আমি একশো গ্রাম মসুর ডাল এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই রেসিপির জন্য কিন্তু ডালগুলো অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। দেখুন সুন্দর মতো ভিজে গিয়েছে। মসুর ডালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জারে এভাবে ছোট ছোট করে একটা আলু কেটে নিয়েছি। আলুটা এভাবে একটু ছোট করে কেটে নিতে হবে। এবার আমি এখানে মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ মসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার পানি ছাড়াই মিহি করে বেটে নেব। এখানে কিন্তু পানি ছাড়াই বেটে নিতে হবে। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন আলু আর মসুর ডাল খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এইভাবে আপনারা বেটে নেবেন। এবার একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণটা ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো এইভাবে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু একটু সময় নিয়ে ফেটিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেসন। এখানে কিন্তু এক চা চামচ বেসন দিলে হয়ে যাবে, এর থেকে বেশি লাগবে না আমি যতটা পরিমাণে তৈরি করছি। যদি আপনাদের ব্যাটারটা একেবারে পাতলা মনে হয় তাহলে এখানে আরও এক চামচ বেসন আপনারা দিয়ে দেবেন, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে, এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি চামচে করে ব্যাটারটা নিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করছি না, একটু ছোট ছোট করে তৈরি করব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেবেন। প্রথমে কড়াই যতটা ধরবে ততটা এখানে দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি উল্টে নিচ্ছি। প্রথমে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো সুন্দর কালার চলে এসেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচামরিচ বেটে নিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন মশলা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে বড়া ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা এখানে বুঝেই ব্যবহার করবেন আপনারা। এবার এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো।
এবার এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার এখানে সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে মশলা কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে মশলা মিডিয়াম আঁচে কষিয়ে নিলাম। মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এভাবে করে আপনারা কষিয়ে নেবেন। টমেটোগুলো খুন্তি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি দুই কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি, কারণ বড়াতে একটু ঝোলটা বেশি লাগবে। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে নিলাম, ঝোল সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু এমনিতেও খেতে খুব ভালো লাগে, তো আমি এখানে কিছুটা রেখে দিলাম আর বাকিগুলো রান্না করে নিচ্ছি। বড়াগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার দেখে নেব বড়াগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন কত সুন্দর বড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো লাগে। তো একবার এই রেসিপিগুলো রান্না করে আপনারা খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।